6 বিঘা একটি এক্সিলেন্ট জমি দেখাবো আপনাদেরকে আজকে আমি। ক্যানিং টু বারুইপুর হাইওয়ের একদম পাশে, বাউন্ডারি ওয়াল কমপ্লিট, 6 বিঘা একটি জমি, যার মূল্য কিন্তু খুবই অল্প রেখেছে মালিক। খুবই অল্প মূল্যে এই জমিটি বিক্রয় হতে চলেছে। আর জমিটি কিন্তু এই সামনেই রয়েছে, দেখতে পাচ্ছেন বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে। এই রয়েছে কিন্তু হাইওয়ে রোড, যেটা আপনার ক্যানিং টু বারুইপুর হাইওয়ে রয়েছে। এই রোডের একদমই পাশে 6 বিঘা একটি জমি দেখাবো, যেটা আপনারা সরাসরি মালিকের থেকে কিনতে পারবেন। কোনো রকম থার্ড পার্সনের হাত আপনাদের ধরতে হবে না। এই জমিটি কিনতে গেলে আপনারা যা কথাবার্তা হবে সরাসরি মালিকের সঙ্গে বলতে পারবেন। এই যে দেখুন, বাউন্ডারি ওয়াল করে কিন্তু সীমানা ঘেরা রয়েছে। আমি আর বেশি দেরি করব না, জমিটি আপনাদের দেখানো শুরু করব। আর এই যে সামনের দিকে যে রোডটি দেখতে পাচ্ছেন, যে অটোগুলি আসছে, এদিকটায় কিন্তু ক্যানিং, এবং যে অটোগুলি সামনের দিকে চলে যাচ্ছে সেটা কিন্তু আপনার একদম বারুইপুরের দিকে যাচ্ছে। এই যে রাস্তাটি, এটা একদম স্ট্রেট বারুইপুরের দিকে চলে গিয়েছে। এই যে সীমানা দেখুন, বাউন্ডারি করা রয়েছে, এই পর্যন্ত সীমানাটা রয়েছে। আনুমানিক 100 থেকে 130 ফিটের কাছাকাছি আপনারা ফ্রন্ট পেয়ে যাচ্ছেন এই জমিটির। পুরো 6 বিঘা এখানে জমি রয়েছে। এখানে একটা বড় গেট তৈরি করার জন্য কিন্তু জায়গা ফাঁকা রাখা রয়েছে এই মুহূর্তে। এই যে দেখুন, কলম তুলে কিন্তু বাউন্ডারি করা রয়েছে। পুরো এরিয়াটাই এরকম বাউন্ডারি করে ঘেরা রয়েছে। টোটাল এখানে জমি রয়েছে 6 বিঘা, শালি রেকর্ডের সম্পত্তি, পেপারস অল ক্লিয়ার রয়েছে, পেপারস নিয়ে কোনো রকম সমস্যা আপনাদের হবে না। এই রয়েছে এদিকের বাউন্ডারিটা। এই যে এখানে কলম তোলা রয়েছে, কলমের উপরে এই মুহূর্তে লতা পাতা জড়িয়ে রয়েছে, সেই জন্য কলমটি কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে না। আর পুরো এরিয়া কিন্তু বাউন্ডারি করে ঘেরা রয়েছে একদম পেছন পর্যন্ত। এই যে দেখুন, এখান থেকে স্ট্রেট করে কিন্তু বাউন্ডারিটা চলে গিয়েছে। এখানে মিডিলে কিন্তু কিছুটা আবার গ্যাপ রয়েছে, কিন্তু পেছনের দিকে একদম বাউন্ডারি কমপ্লিট রয়েছে। আপনাদের যতটা পারবো আমি জুম করে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে টোটাল জমির পরিমাণ রয়েছে কিন্তু 6 বিঘা এবং খুবই অল্প মূল্যে এই জমিটি মালিক বিক্রয় করে দেবে। আপনারা যারা একটু সস্তায় এরকম বড় চওড়া রাস্তার পাশে বিঘা বিঘা হিসাবে জমি কিনতে চাইছেন, ফ্যাক্টরি বা যে কোনো প্রজেক্টের জন্য আপনারা জমির সন্ধান করছেন, তাদেরকে বলবো অবশ্যই আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের কিন্তু এরকম কম বাজেটের মধ্যে আমরা 5 বিঘা, 6 বিঘা, 10 বিঘা, 20 বিঘা যতটা বলবেন আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা বড় জমির সন্ধান আপনাদেরকে দিয়ে দিতে পারবো।
অনেকেই আছে এরকম 60 বিঘা 70 বিঘাও জমির সন্ধান করেন, তাদেরকে বলবো আপনারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই যে হাইওয়ের পাশে আজ যে জমিটি আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই হাইওয়ের পাশেই একটি 70 বিঘা বাউন্ডারি ওয়াল কমপ্লিট জমি রয়েছে এবং একটি 42 বিঘা বাউন্ডারি ওয়াল কমপ্লিট জমি রয়েছে। আর এই যে জমিটি আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই জমিটি থেকে কিন্তু বারুইপুর জংশনের ডিস্টেন্স রয়েছে 6 থেকে 7 কিলোমিটার মতন, আর ক্যানিং রেল স্টেশনের ডিস্টেন্স রয়েছে 7 থেকে 8 কিলোমিটার মতন। তো বুঝতেই পাচ্ছেন বারুইপুর এবং ক্যানিং রেল স্টেশনের একদম মাঝামাঝিতেই কিন্তু এই জমিটি রয়েছে। দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে একদম হাইওয়ে, যে কোনো বড় গাড়ি নিয়ে আপনারা জমির উপরে সহজেই প্রবেশ করে যেতে পারবেন। এই জমিটির মূল্য সম্পর্কে এবার একটু আপনাদেরকে আমি বলে দিই। টোটাল জমি রয়েছে এখানে 6 বিঘা এবং প্রতি কাঠা পিছু কিন্তু মালিক এই জমিটির 2 লক্ষ টাকা করে মূল্য রেখেছে। তো আপনারা যারা এই জমিটি পছন্দ করছেন শীঘ্রই যোগাযোগ করে চলে আসুন জমিটি ভিজিট করতে। সরাসরি যা কথাবার্তা হবে আপনারা মালিকের সঙ্গে বলতে পারবেন। আর এই রয়েছে হাইওয়ে, সামনের দিকে কিন্তু বারুইপুর জংশন আর পেছনের দিকটায় কিন্তু ক্যানিং, যেটা আপনার এই অটোগুলি আসছে যেদিক থেকে সেদিকটায় কিন্তু আপনার ক্যানিং। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন, আর এরকম বড় বড় জমির সন্ধান দেখতে হলে অবশ্যই এই LAND SALE SS চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশানটি সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। মূল্যটা আবারও আপনাদেরকে আমি একবার বলে দিচ্ছি, প্রতি কাঠা পিছু মালিক 2 লক্ষ টাকা করে মূল্য রেখেছে। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।